আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যাই হোক, গত ক্লাসে আমরা বিজ্ঞানের দর্পণে সমাজ এই অধ্যায়টির ৯ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম। ৯ পৃষ্ঠায় যে দলগত কাজ দেওয়া আছে সেই দলগত কাজের আগের অংশটুকু আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব দলগত কাজ নিয়ে। দলগত কাজটিতে দেখি কি দেওয়া আছে। আমরা ৫ থেকে ৬ জনের দল গঠন করব। প্রতিটি দল পাঠ্যপুস্তকে দেওয়া অনুসন্ধানের ধাপ অনুসরণ করে নিজের এলাকার কোন কোন প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে তার ছক তৈরি করব। এরপর এলাকার মানুষের কাছ থেকে এই পরিবর্তন সম্পর্কে মতামত সংগ্রহ করব। এরপর প্রাপ্ত তথ্যকে দলগতভাবে বিশ্লেষণ করে গ্রাফ পেপারে উপস্থাপন করব। এরপর প্রতিটি দল একটি প্রতিবেদন লিখে জমা দেব। যাই হোক, এখানে যে কাজটি দেওয়া আছে আমি তোমাদেরকে এই কাজটি সমাধান করে দিচ্ছি। আমি এখন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের এই কাজটির অ্যান্সার স্ক্রিপ্টে। আমি অলরেডি অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। আমরা এখানে শুরুতেই দেখতে পাচ্ছি আমাদের এলাকায় যেসব প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে। এখানে একটা ছক দেওয়া আছে, কোডিং, যেসব প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে, অর্থাৎ এখানে উপাদানের নাম দেওয়া আছে এবং হ্যাঁ বলেছে কতজন, না বলেছে কতজন, এখানে তাই দেওয়া আছে। যেমন কোডিং ১ গাছপালা, হ্যাঁ বলেছে ২৫ জন, না বলেছে ৫ জন। কোডিং ২ পশু পাখি, হ্যাঁ বলেছে ২২ জন, না বলেছে ৮ জন। কোডিং ৩ রাস্তাঘাট, হ্যাঁ বলেছে ৮ জন, না বলেছে ২২ জন। কোডিং ৪ বাড়িঘর, হ্যাঁ বলেছে ২০ জন, না বলেছে ১০ জন। কোডিং ৫ শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ বলেছে ১০ জন, না বলেছে ২০ জন। এরপরে আমার এলাকার মানুষের কাছ থেকে এই পরিবর্তন সম্পর্কে মতামত নিয়ে তথ্য সংগ্রহ করে নিচের ছকে উপস্থাপন করেছি। তথ্য সংগ্রহের প্রশ্নমালা। তথ্যদাতার নাম মোহাম্মদ আল আমিন হোসেন, বয়স ১৮ বছর, শিক্ষাগত যোগ্যতা HSC, পেশা শিক্ষার্থী। এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে, এখানে মতামতের উপর টিক চিহ্ন দিতে বলেছে, কী কী বিষয় সেই বিষয়টি এখানে দেওয়া আছে এবং এখানে হ্যাঁ, এখানে না, অর্থাৎ হ্যাঁ হলে হ্যাঁতে টিক চিহ্ন দিতে হবে, না হলে নাতে টিক চিহ্ন দিতে হবে। এই এলাকার গাছপালার পরিমাণ কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হয়েছে, সে কারণে হ্যাঁতে টিক চিহ্ন। এই এলাকার পশু পাখির সংখ্যা কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হয়েছে, সে কারণে হ্যাঁতে টিক চিহ্ন। এই এলাকার রাস্তাঘাট কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হয়েছে, সেহেতু হ্যাঁতে টিক চিহ্ন। এই এলাকার বাড়িঘরের ধরন কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হয়েছে, সেহেতু হ্যাঁতে টিক চিহ্ন। এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হয়নি, সেহেতু নাতে টিক চিহ্ন। প্রাপ্ত তথ্যকে গ্রাফ পেপারে উপস্থাপন করা হলো। ২০ বছরে এলাকার পরিবর্তন সম্পর্কে মতামত চিত্র, অর্থাৎ আমরা উপরে যে তথ্যগুলো পেয়েছি আমরা সেই তথ্যগুলো এখানে গ্রাফ পেপারে উপস্থাপন করেছি। তোমরা একটু ভালোভাবে দেখে নেবে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
এরপরে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ, অর্থাৎ যে সকল তথ্য আমরা পেয়েছি সেসব তথ্য বিশ্লেষণ করেছি। প্রাকৃতিক উপাদান হিসাবে আমি আমার এলাকার গাছপালা ও পশু পাখি বেছে নিয়েছি। বেশিরভাগ উত্তরদাতার অভিমত এলাকার গাছপালার সংখ্যা পরিবর্তন হয়েছে, মাত্র 5 জনের অভিমত গাছপালার সংখ্যা পরিবর্তন হয়নি। তাছাড়া বেশিরভাগ উত্তরদাতার অভিমত পশু পাখির সংখ্যাও পরিবর্তন হয়েছে। অপরদিকে সামাজিক উপাদান হিসাবে রাস্তাঘাট, বাড়িঘর ও শিক্ষা প্রতিষ্ঠানকে বেছে নিয়েছি। উল্লেখযোগ্য সংখ্যক উত্তরদাতার অভিমত রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন হয়নি, কিন্তু বাড়িঘরের পরিবর্তন হয়েছে। ফলাফল ও যৌক্তিক সিদ্ধান্ত। এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলো গত 20 বছরে পরিবর্তন হয়েছে কিনা তা যাচাই করতে গিয়ে দেখা গেল বেশি সংখ্যক ব্যক্তি মনে করেন এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে। অনুসন্ধানের প্রাপ্ত ফলাফল অনুমানের সঙ্গে মিলে গেছে। সেই সাথে বেশি সংখ্যক উত্তরদাতা যেহেতু শিক্ষিত ও সচেতন, তাই এটা বলা যেতে পারে যে তারা পরিবর্তনগুলো সহজে শনাক্ত করতে পারছে। প্রতিবেদন আকারে উপস্থাপন। অনুশোধনের বিষয়, সরি এখানে এটা অনুসন্ধানের বিষয় হবে, তোমরা একটু বানানটা ঠিক করে নেবে। বিগত 20 বছরে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন। অনুসন্ধান পরিচালনার স্থান হুগড়া ইউনিয়ন। তথ্য প্রদানকারী ব্যক্তির সংখ্যা 35 জন। এটা আমি 35 জন, তোমরা 30 জন দিতে পারো, 25 জন দিতে পারো, তোমরা যে কজন নিয়ে অনুসন্ধান করো সেই বিষয়টি তোমরা সেই সংখ্যাটি লিখে দিবে। কাশীনগর গ্রামে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের পরিবর্তন। টাঙ্গাইল জেলার হুগড়া ইউনিয়নের কাশীনগর গ্রামে গত 20 বছরে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের বিষয় পরিবর্তন হয়েছে। এই এলাকার অবস্থা খুবই নিম্নমানের, এমন অভিযোগ প্রদান করেছে তথ্য প্রদানকারী ব্যক্তিরা। এই এলাকায় বিগত 20 বছরে গাছপালার সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। তাদের মতে আনুমানিক 35% কমে গেছে। এভাবে গাছপালা নির্বিচারে ধ্বংস করার কারণে পশু পাখির বাসস্থান ধ্বংস হয়ে যাচ্ছে, যার ফলে পশু পাখির সংখ্যা কমে যাচ্ছে। এখনও এই এলাকার মানুষ পরিবেশ সম্পর্কে সচেতন না। এর অন্যতম কারণ এই এলাকার মানুষের শিক্ষার ঘাটতি রয়েছে। বিগত 20 বছরে এই গ্রামে মাত্র একটি স্কুল স্থাপিত হয়েছে। স্কুল স্থাপিত হলেও সচেতন ব্যক্তিদের প্রশ্ন আছে সেই স্কুলের শিক্ষার মান নিয়ে। পর্যাপ্ত শিক্ষার অভাবে এলাকার মানুষ সহজ সরল এবং তাদের মনে কুসংস্কার ভরে আছে। অনন্যতার কথা বলতে গেলে সবচেয়ে খারাপ অবস্থা এই এলাকার রাস্তাঘাট। যানবাহন চলাচলের জন্য এই এলাকার রাস্তাঘাট একেবারেই ব্যবহার অনুপযোগী। কিন্তু তারপরও কিছু মানুষের মতে রাস্তাঘাট উন্নত হয়েছে বলতে শোনা যায়। এছাড়া সচেতন মানুষের দাবি, এলাকায় তেমন উন্নয়ন না হলেও জনসংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, ফলে বাড়িঘরের সংখ্যা অনেকটা বৃদ্ধি পাচ্ছে, যা গাছপালা ধ্বংসের অন্যতম কারণ। যাই হোক, এই ছিল তোমাদের যে কাজ দেওয়া ছিল এই কাজটির অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এখন পুনরায় ফিরে যাই বইটিতে, দেখি এরপরে কি দেওয়া আছে, আমরা সেই অনুযায়ী সামনের দিকে আগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এরপরে দেখতে পাচ্ছি আমরা প্রতিফলন ডায়েরি। আমরা অষ্টম শ্রেণীর জন্য একটি প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা হয়েছে তা লিখে রাখব। সেখানে আমরা দলগতভাবে কাজটি কীভাবে করেছি, কী কী করলে অনুসন্ধানী কাজটি আরও ভালো হতে পারত, দলের বন্ধুরা কে কোন কাজ করেছে ইত্যাদি বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। যাই হোক, আমি তোমাদেরকে প্রতিফলন ডায়েরিটি তৈরি করে দেখাচ্ছি। আমি এখন সরাসরি চলে যাই আমাদের প্রতিফলন ডায়েরির অ্যান্সার স্ক্রিপ্টে। আমি ইতিমধ্যে আমাদের অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। প্রতিফলন ডায়েরি। আমাদের দলের নাম পদ্মা। আমাদের দলের অনুসন্ধানের জন্য নির্ধারিত বিষয়টি ছিল আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন। আমাদের দলের সদস্য ছিল ৫ জন। প্রথমেই আমরা অনুসন্ধান প্রক্রিয়া অনুসরণ করে দলগতভাবে একটি প্রশ্নমালা তৈরি করেছি। প্রশ্নমালাতে আমরা আমাদের এলাকার সামাজিক ও প্রাকৃতিক উপাদানের পরিবর্তন সম্পর্কে প্রশ্ন রেখেছি। তথ্যদাতা আমাদের শুধু হ্যাঁ বা না এর মাধ্যমে মতামত দিবেন। মতামত সংগ্রহের আগে আমরা তথ্যদাতার কাছে অনুমতি নিয়েছি। এরপর আমরা প্রশ্নমালাটির মাধ্যমে ২০ থেকে ৩০ জন তথ্যদাতার কাছ থেকে মতামত সংগ্রহ করেছি। তারাও আমাদের স্বতঃস্ফূর্তভাবে প্রশ্নগুলোর উত্তর দিয়ে সাহায্য করেছেন। তথ্যগুলো সংগ্রহের পর আমরা প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করেছি এবং তা একটি গ্রাফ পেপারে উপস্থাপন করেছি। সরি, এখানে বানানটি ভুল হয়েছে, তোমরা পেপারে, এখানে পেপারে হবে, এখানে ব্যাপারে হয়ে গেছে, তোমরা ঠিক করে নিও। উপস্থাপন করেছি। উক্ত গ্রাফ পেপারটি আমরা আমাদের শ্রেণীকক্ষের দেয়ালে লাগিয়ে দিয়েছি। এরপর আমরা আমাদের প্রাপ্ত তথ্য এবং বিশ্লেষিত তথ্যের সমন্বয়ে একটি প্রতিবেদন উল্লেখ করেছি। পুরো অনুসন্ধানী কাজ পরিচালনা করতে গিয়ে আমরা বেশ কিছু দারুণ অভিজ্ঞতা অর্জন করেছি। বিশেষ করে আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তনের কারণ ভালোভাবে জানতাম না, কিন্তু এখন খুব ভালোভাবে জানতে পেরেছি। এই ছিল প্রতিফলন ডায়েরি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার ফিরে যাই পুনরায় বইটিতে, দেখি এরপরে কি বলা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রতিফলন ডায়েরিটি তোমাদেরকে আমি তৈরি করে দেখিয়েছি। এখন দেখি এরপরে কি আছে। এরপরে দেখতে পাচ্ছি আমরা এখন আমাদের অনুসন্ধানের কাজটিকে মৌখিকভাবে উপস্থাপন করব। আমাদের মধ্য থেকে ১ থেকে ২ জন নির্বাচন করব যারা এই কাজটি উপস্থাপন করব। প্রয়োজনে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিক্ষকের সহায়তা নিব। দলগত উপস্থাপনের পর আমরা আমাদের দলের বন্ধুদের কাজের মূল্যায়ন করব। অর্থাৎ এখানে অনুসন্ধানের কাজটি মৌখিকভাবে উপস্থাপন করতে বলা হয়েছে, সেখানে ১ থেকে ২ জন নির্বাচন করতে হবে এবং প্রয়োজনে তোমরা এটা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিক্ষকের সহায়তা নেবে, সহায়তা নিয়ে কাজটি সম্পন্ন করবে। যাই হোক, এরপর দেখতে পাচ্ছি সতীর্থ মূল্যায়ন, একটি ছক দেখতে পাচ্ছি আমরা। যাই হোক, আমরা আজকে আর আলোচনা করব না, আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।